হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
চিকেন হচ্ছে পঞ্চান্ন টাকা। আর নতুন দোকানের ওপেনিং হচ্ছে আগস্টের এক তারিখ থেকে।
দিনটি ছিল মঙ্গলবার, সেদিন একটু ছোট্ট করে ব্লগ করেছিলাম আর সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে তুলে ধরছি। সেদিনকে আমাদের বাড়িতে কলের কাজ হচ্ছিল, তাই সবাইকে বলেছি এখন সোশ্যাল মিডিয়া খ্যাত চুঁচুড়া মাঠের ধারের পিউদির দোকানের রান্না খাবো। তাই সবাই রাজিও হয়ে গেছে। আর এই যে কলের কাজ হচ্ছে, আর ওই যে বসেছিল আমাদের লেংড়ু। আমাদের দোকানটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। হোমদাস এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম। এখানে নানা রকম স্টিল বোর্ডের নামি দামি ফার্নিচার পাওয়া যায়। ড্রেসিং টেবিল, ভালো আলমারি, খাট, সোফা সমস্ত কিছুই পাওয়া যায়। এছাড়াও তোমাদের পছন্দ মতো অর্ডার দিলে সেরকম বানিয়েও দেওয়া হয়। তোমাদের যদি ভালো লাগে তোমরা এই ফোন নাম্বারে ফোন করে জিজ্ঞাসাও করে নিতে পারো বা আমাদের দোকানে ভিজিটও করতে পারো। হুগলি তিন নম্বর গেট, বিবেকানন্দ রোড। তো দোকানটা তোমাদের সাথে তো শেয়ার করে বেরিয়ে পড়লাম আমাদের চুঁচুড়ার বিখ্যাত আপ এখন সোশ্যাল মিডিয়া খ্যাত পিউদির দোকানে। গিয়ে দেখি প্রথমে পিউদি দোকানটা না খোলেনি, তাই আমরা এক পাক ঘুরে নিলাম। আর এক পাক ঘুরে আসার পরেই দেখি পিউদি জিনিসপত্র নিয়ে ঢুকছে দোকান সাজাতে। পিউদি ততক্ষণে দোকানটা রেডি করে নিক। আর যেহেতু আমি সেকেন্ড কাস্টমার ছিলাম তো একটুখানি তো দাঁড়াতেই হয়েছিল। আর বিশ্বাস করো খুব গরম করছিল, এখন তো আর সকালবেলা খুব একটা বেরোনো হয় না। তো পিউদির দোকানে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা আমরা পিউদির কাছ থেকেই শুনে নেব। আর জানো, পিউদি নতুন দোকান খুলছে একটা, সে দোকানের ঠিকানাও পিউদি বলে দেবে। তো আমরা নিয়েছিলাম পোলাও আর চিকেনের কম্বোটা, আমাদের পঞ্চাশ টাকা করে পড়েছিল, পাঁচ প্লেট নিয়েছিলাম।
রাইস চিকেন হচ্ছে পঞ্চান্ন টাকা, আর পোলাও চিকেন হচ্ছে দু পিস চিকেন হচ্ছে পঞ্চাশ টাকা, আর রাইস আলুর দম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর পোলাও আলুর দম হচ্ছে চল্লিশ টাকা। আর স্পেশাল কম্বো হচ্ছে রাইস আলুর দম থাকবে, চিকেন থাকবে, সেটার দাম হচ্ছে সত্তর টাকা। আর পোলাওয়ের ক্ষেত্রেও সত্তর টাকা, মানে চিকেন থাকবে দু পিস, আলুর দম থাকবে তিন পিস, সেটার দাম হচ্ছে সত্তর টাকা।
ঠিক আছে। আর নতুন অ্যাড্রেসটা?
আর আমার নতুন নতুন দোকানের ওপেনিং হচ্ছে আগস্টের এক তারিখ থেকে ছটা থেকে। ওখানে অনেক কিছু কম্বো পেয়ে যাবেন, চুঁচুড়া বাস স্ট্যান্ড, এইচডিএফসি ব্যাংকের পাশে।
তো শুনেই নিলে তোমরা নতুন অ্যাড্রেসটা, তোমরা যারা যারা যেতে চাও যেতে পারো। আর আমাদের একটু মাছের দরকার ছিল, তাই আমরা চলে এসেছি বাঙালিয়ানায়। আর বাঙালিয়ানার এই কাকাটা আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক, গোবিন্দ কাকা। তো মাছ নিয়ে নিলাম একটু, আর মাছ নিয়ে চলে এলাম বাড়িতে খেতে। তো বা খাবার সার্ভ করা হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো পোলাওটা খুবই সুন্দর ঝুরঝুরে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে চিকেনটা আরেকটু কষা হলে পোলাও দিয়ে বেশি জমতো, এটা প্লেন রাইস দিয়ে হয়তো বেশি ভালো লাগবে। এবার এক একজন তো এক এক রকম খায়, আমার ব্যক্তিগত এটাই মতামত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কে কে পিউদির দোকানের খাবার খেয়েছো এখনও আর কাদের কারা কারা খাওনি।
আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা!